এবার পুজোয় মডার্ন শু হাউস আপনাদের জন্য নিয়ে এলো মাত্র 200 টাকা থেকে শুরু করে শু। দেখতে পাচ্ছেন যে 200 টাকায় আপনারা শু পাবেন। শুগুলো দেখুন 200 টাকায়, 200 টাকায়, মাত্র 200 টাকায় আপনারা আপনাদের মন পছন্দের শু পাবেন 200 টাকায়, মাত্র 200 টাকায়। নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সাগরের বামনখালী যে মডার্ন শু হাউস, সে মডার্ন শু হাউসে তাদের দুটো দোকান রয়েছে, একটা একদম পোলের গোড়ায় বামনখালীর যে ব্রিজ রয়েছে, ব্রিজের গোড়ায় আছে কিন্তু মডার্ন শু হাউস। আপনারা জানেন যে বামনখালী যে ব্রিজে উঠতে কচুবেড়ের দিকে যেতে সেখানে কিন্তু যারা গঙ্গাসাগর থেকে আসবেন তাদের ঠিকানা বলে দিচ্ছি, মডার্ন শু হাউস ব্রিজে উঠতেই বাম সাইডে পড়বে। আর যারা কচুবেড়ের দিক থেকে আসবেন তারা ব্রিজ পেরিয়ে ডান সাইডে পেয়ে যাবেন মডার্ন শু হাউস। আর মডার্ন শু হাউসের একদম মানে শুর জন্য সেখানে কিন্তু লেডিস এবং জেন্টসের জন্য জুতো রয়েছে, আর শুধু শুর জন্য কিন্তু এখানে রয়েছে মডার্ন শু হাউসের একটাই শোরুম, আর একটা শোরুম রয়েছে শাখা, সেটা কিন্তু একদম মাছ মার্কেট। আপনারা জানেন যে মসজিদের পেছনে, বামনখালীর যে মসজিদ, মসজিদের পেছনে যে মাছ মার্কেট, সেই মাছ মার্কেটের পাশেই কিন্তু রয়েছে মডার্ন শু হাউস।
বামনখালী বাজার মাছ মার্কেট।
আপনাদের দেখাবো ঠিকানাটা, আগে চলে যাই আজকে কি অফার দিচ্ছে মডার্ন শু হাউস এই দুর্গোৎসব উপলক্ষে কি অফার দিচ্ছে সেইটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর এই মডার্ন শু হাউসের দাদা রয়েছে, দাদা আজকে কি কি অফার দেওয়া চলছে মানে দুর্গাপুজো উপলক্ষে?
দুর্গা পুজো উপলক্ষে 200 টাকা থেকে আমার কাছে স্যুট পাওয়া যাবে।
200 টাকা শুগুলো একটু দেখাও।
হ্যাঁ, এইগুলো সব 200 টাকা থেকে শু পাওয়া যাবে।
দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে 200 টাকা।
হ্যাঁ, আর স্যুপের মাল এই 400, 400, 500, 600 লাগছে না, 400 টাকায়।
হ্যাঁ,
500, 600 টাকা লাগছে না, 400 টাকা মাত্র।
400 টাকায় শুগুলো দেখে নিন যে 400 টাকায় অফার দিচ্ছে মডার্ন শু হাউসে। আপনারা দেখুন 400 টাকায় শুগুলো দেখুন মডার্ন শু হাউসে একদম নিচের এটা দেখুন, লেদার গুলো দেখুন, এটা হচ্ছে 400 টাকা।
যেখানে 500, 600 লাগছে সেখানে 400 টাকা পাবে, 400 টাকা। এবং ভালো ভালো লেডিস কালেকশন আছে ভালো।
আর কি কি আছে, আর কি কি আছে যদি একটু কালেকশন গুলো দেখো।
এবার প্রত্যেকটা মালের উপরে বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
মানে প্রতিটা মালের উপরে ছাড় আছে, মানে দোকান ভিজিট করতে হবে, ভিজিট করলে 200 টাকা থেকে শু শুরু, মানে 200 টাকায় যে শু গুলো দেখুন, 200 টাকায় এই সমস্ত শু আপনারা পেয়ে যাচ্ছেন 200 টাকায়, মাত্র 200 টাকায়।
হ্যাঁ, ছাড় আছে। দোকান ভিজিট করুন, আসুন কাউন্টারে আসুন। হ্যাঁ, 200 টাকা থেকে
আর
লেডিস শুও বিভিন্ন আইটেমের আছে, ভ্যারাইটিস, এগুলো বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে।
লেডিস শু গুলো দেখতে পাচ্ছেন যে
লেডিস শু মাত্র 300 টাকা পাবেন, 300 টাকায়।
300 টাকায় লেডিস শু নিতে হলে অবশ্যই আপনাদের বামনখালীতে মডার্ন শু হাউসে আপনাদের আসতে হবে।
350, 400 টাকা লাগবে না, 300 টাকা।
সেখানে কিন্তু আপনারা লেডিস শু পেয়ে যাবেন 300 টাকায়। আর এখানে দাদা রয়েছে সাবির আলী দা, সাবির আলী খান দাদা রয়েছে, খান দাদা।
300 থেকে 500 বিভিন্ন রকম কিটো ভ্যারাইটি আছে প্রত্যেকটা কোম্পানি।
আর কিটো দেখুন প্রচুর ভ্যারাইটি, মানে আরো তো গোডাউন আপনাদের দেখাচ্ছি, গোডাউন ভর্তি ভর্তি,
এবং এখানে জার্সির কাজ হয়, জার্সি খেলার যাবতীয় মাল পাওয়া যায়।
এগুলো ভর্তি এবং জার্সি কিন্তু প্রিন্টিং হয় এখানে দেখতেছে,
এই হিট প্রিন্টিং মেশিনে হিট প্রিন্টিং হয় আমাদের, জার্সি এবং মগ, কাপ, ক্যাপ এগুলোর মধ্যে প্রিন্টিং হয় হিট প্রিন্টিং এ।
জার্সির কিন্তু জার্সি মানে অনেকে যে কাপের প্রিন্টিং হয়, কাপ আর জার্সি প্রিন্টিং দেখুন মেশিন, একদম জার্সি প্রিন্টিং এর মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং খেলার যাবতীয় মাল এখানে পাওয়া যায়, যাবতীয় সরঞ্জাম জার্সি।
এদিকে যে জার্সি রয়েছে, এখানে জার্সি রয়েছে দেখতে পাচ্ছেন।
এখন পুজোর জন্য স্টকটা কম আছে,
পুজোর জন্য স্টকটা কম আছে কিন্তু পরে পেয়ে যাবেন।
খেলার যাবতীয় মাল পাওয়া যাবে এখানে, খেলার যাবতীয় সরঞ্জাম।
মানে বলা যেতে পারে মডার্ন শু হাউসে আপনারা খেলারও সমস্ত রকমের জার্সি, খেলার শু, খেলার সমস্ত সরঞ্জাম পাবেন। এখন যেহেতু দুর্গাপুজো নিয়ে চলছে, স্টকটা দেখুন। আরো একটা দোকানে যাবো, আপনি দেখাবো। মডার্ন শু হাউসের দুটো দোকান, একটা হচ্ছে রয়েছে বামনখালী যে মসজিদ রয়েছে, মসজিদের পেছনে যে মাছ মার্কেট, তার পাশেই রয়েছে মডার্ন শু হাউসের শুধু সুর মানে কাউন্টার, আর আলাদা জুতোর কাউন্টার রয়েছে।
গোডাউন দেখাচ্ছে, গোডাউনে কেচড়া হয়ে আছে, সাফা করা হয়নি, সেটা দেখাচ্ছে।
বামনখালী ব্রিজে উঠতে কিন্তু মডার্ন শু হাউস আপনারা পাশেই দেখতে পাবেন, সেই মডার্ন শু হাউস। আর এগুলো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে খেলার জার্সি প্রিন্টিং হয়। আর এই যে কাপ, এই সমস্ত কাপ, চলো
এইসব কাপেও যদি ফটো দেয়, যেরকম ফটো বলবে এরকম প্রিন্টিং করে দেওয়া হবে।
কেউ যদি ফটো নিয়ে আসে এই সমস্ত কাপে কিন্তু প্রিন্টিং হবে, ফটো প্রিন্টিং, এই সমস্ত কাপে কিন্তু ফটো প্রিন্টিং হবে। মানে আপনারা অনেকে এই চায়ের কাপে ফটো লাগান, আর দূরে কোথাও যেতে হবে না, বামনখালী মডার্ন শু হাউসে এলে আপনারা কাপে নিজেদের ছবি প্রিন্টিং করে নিয়ে যেতে পারেন। কোনো প্রিন্টিং করে আছে কি?
প্রিন্টিং
না, এই মুহূর্তে প্রিন্টিং করা নেই, এটাই প্রিন্টিং করা আছে। এটা একটা কম্পিউটারে মাউস প্যাড, এটা
এই যে দেখুন মাউস প্যাডও প্রিন্টিং করা হয়, দেখুন এগুলো কিন্তু প্রিন্টিং করা হয়,
এইটাও প্রিন্টিং করা,
এসব প্রিন্টিং করা যাবে।
এগুলোতেও প্রিন্টিং করা যাবে।
ওটা দেখি,
করতে হলে অবশ্যই আপনারা চলে আসবেন সাগরে বামনখালীতে মডার্ন শু হাউস।
এটা একটু ছবি লাগানো যাবে,
এখানেও ছবি লাগিয়ে দেওয়া হবে প্রিন্টিং করে,
এগুলো ছবি প্রিন্টিং করা যাবে সব
প্লাস এটা লাইট চলবে।
লাইট জ্বলবে। দেখতে পাচ্ছেন যে এইভাবে প্রিন্টিং, মানে মানুষ অনেকের আগে এটা প্রিন্টিং করতে হয়, কিন্তু মডার্ন শু হাউসে এলে আপনারা প্রিন্টিং পাবেন। কাপে জন্মদিনে অনেকে কাপ গিফট করেন, সেই কাপে ছবি লাগিয়ে কিন্তু মডার্ন শু হাউসে আপনাদের জন্য জানেন যে মডার্ন শু হাউসে এই কাপেও ছবি লাগানো হয়। আর 300 টাকা থেকে লেডিস শু, আপনারা দেখতে পাচ্ছেন যে লেডিস শু রয়েছে 300 টাকা, মাত্র 300 টাকা থেকে শুরু লেডিস শু।
300 টাকা থেকে শুরু। আরো ভ্যারাইটিস আছে, এখন সব স্যাম্পলে দেওয়া হয় না, অনেক আছে।
আরো ভ্যারাইটিস আছে, স্যাম্পল দেখানো। আর 200 টাকার শু দেখুন, 200 টাকা ছেলেদের জন্য 200 টাকা প্রচুর অ্যাভেলেবেল রয়েছে 200 টাকা। আর 400 টাকার শুটা দেখাচ্ছি, 400 টাকাটা দেখা দাদা,
এইসব ভালো, এইসব ক্যাজুয়াল, এইগুলো দেখুন, এগুলো ভালো, এগুলো বিভিন্ন দামের আছে।
এগুলো কত করে?
আসুন কাউন্টার ভিজিট করুন, কাউন্টার ভিজিট করুন।
মানে দোকানে আসুন, ভিজিট করুন, 400 টাকার শু আছে দাদা।
বিভিন্ন
400 টাকাটা যদি আরেকবার দেখাও, 400 টাকার শু, অনেকে 400 টাকার শু খোঁজে, এই দেখুন 400 টাকার শু দেখুন, একদম 400 টাকার শু গুলো দেখাচ্ছে দেখুন, এগুলো হচ্ছে 400 টাকা।
400 টাকা, খুব সুন্দর সুন্দর কালার, আরো কালার আছে।
এর আরো কালার আছে, এর আরো কালার আছে।
নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে বামনখালী যে মডার্ন শু হাউস, সেখানে আসতে হবে।
এবং এখানে খুচরো পাইকারি পাওয়া যাবে, পাইকারি দরে খুচরো মাল পাওয়া যাবে। এখানে পাইকারিও হয়, খুচরো হয়, পাইকারি দরে খুচরো মাল পাওয়া যাবে।
পাইকারির দরেও আপনারা খুচরো মাল এখানে পেয়ে যাবেন মডার্ন শু হাউস। নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সাগরের বামনখালীতে।
ভিজিট করুন।
বামনখালী আপনারা জানেন যে বামনখালী যে মডার্ন শু হাউস, সেখানে তাদের আরো একটা শোরুম রয়েছে, সেটা জুতোর জন্য, এটা কিন্তু শুর জন্য। এখানে দেখাচ্ছি যে একদম মাছ বাজারের ভেতরে শুর জন্য কিন্তু এটা রয়েছে। এবারে জুতোর জন্য যেখানে রয়েছে সেখানে আপনাদের নিয়ে যাব, নিয়ে গেলে দেখতে পাবেন। আর 200 টাকা থেকে এখানে শু শুরু, আরো সেল চলছে, আসুন, ঘুরি ঘুরি অফার রয়েছে, আপনারা প্রত্যেকটা কেনাকাটার উপরে ছাড় পাবেন। আর ট্রলি ব্যাগ দেখতে পাচ্ছি দাদা, ট্রলি ব্যাগের বিষয়টা যদি একটু বলো। ট্রলি ব্যাগ, ট্রলি ব্যাগ
হ্যাঁ, ট্রলি বাবা থাকে, এখন পুজোর জন্য ওগুলো একটু কম আছে, তো যখন পাওয়া যাবে।
মানে ট্রলি ব্যাগ, এই জুতোটা কত?
লেডিস কানেকশন অনেক আছে, আরো ওখানে আছে। এখানে সব গোডাউনে এগুলো স্টক আছে বলে বার করা হয় না স্যাম্পেল এখনো।
এটা হচ্ছে ম্যাজিক না, হচ্ছে ফটো ঢোকালে লাইট জ্বলবে। মানে লাইট জ্বালাইলে ফটো দেখা যাবে, আর অন্য কালারে দেখা যাবে।
এই এটা হচ্ছে ম্যাজিক আয়না, এদের
লাইট জ্বললে ফটো দেখা যাবে,
লাইট জ্বললে ফটো দেখা যাবে, আর না হলে মুখ দেখা যাবে।
মানে লাইট জ্বললে ফটো দেখা যাবে, না হলে মুখ দেখা যাবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে ম্যাজিক আয়নাও এখানে পাওয়া যায়,
এতে যেমন ফটো বলবে ফটো দেওয়া হবে।
তোমরা যেমন প্রিন্টিং ফটো লাগাবে বলে আরো
ফটো কেন লাইট জ্বলবে।
ফটো ফ্রেম এটা।
নিতে হলে অবশ্যই আপনারা আসুন। দোকান কিন্তু আপনারা সবাই খোলা, সকাল মানে খোলা টাইম বলো
এখন পুজো সারাদিন সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের ফুলের পাশে আমাদের আছে, ওখান থেকে এখানে, ওখানে এলে আমরা এখানে চলে আসবো আমাদের মাছ মার্কেটের ভিতরে।
মানে এখানে অনেকে যদি মাছ মার্কেট ডাইরেক্ট আছে, এখানে এখানে
হ্যাঁ, এখানে হ্যাঁ
দুটোই যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন 400 টাকা, 200 টাকা, মাত্র 200 টাকা শুরু করে
কানেকশন
200 টাকা, একদম নিউ 200 টাকা, 200 টাকা, মাত্র 200 টাকা, 200 টাকা, মাত্র 200 টাকা। স্ক্রিনশট নিয়ে রাখুন।
আছে, কিন্তু স্যাম্পল করা হয়নি, ওখানে স্যাম্পল আছে এখন।
প্রচুর মানে স্যাম্পেল ওখানে অনেকে আছে, এগুলো কিন্তু লেডিস, নতুন নতুন ইউনিক ডিজাইন, ঠিক আছে? নিতে হলে অবশ্যই আপনাদের মডার্ন শু হাউসে আসতে হবে। প্রচুর ভ্যারাইটির মাল আছে, আপনারা আসুন। স্টকও প্রচুর রয়েছে, জার্সি প্রিন্টিং হয় এখানে, স্টক দেখতে পাচ্ছেন। আরো স্টক আপনাদের গোডাউনে নিয়ে যাবো, নিয়ে গেলে আপনার।
সমস্ত শুরু হয়েছে, এই সমস্ত শুরু যেতে পারছেন যে এগুলো অবশ্যই
অনেক আছে এখন, মাল আছে।
যে মূল দোকান সেখানে যাবো, মূল দোকানে যাবো, দেখাবো দিচ্ছে আপনাদের সাগরের বামনখালী আপনাকে মডার্ন এটা হচ্ছে মাঝে মাঝে বামনখালী মাঝে মাঝে আপনাদের দেখাচ্ছি ভালো করে। সেই দোকানে নিয়ে যাচ্ছি, মডার্ন যে মেন কাউন্টার রয়েছে মেন কাউন্টারে নিয়ে যাচ্ছি, সেখানে নিয়ে যাচ্ছি। আর একটা হচ্ছে বামনখালী মাঝে মার্কেট, বামনখালী বাজার দেখতে পাচ্ছেন যে বাজার সামনে, সেখানে কিন্তু কাউন্টার, কিন্তু কাউন্টার আমরা যাচ্ছি মেন কাউন্টারে, যেখানে কিন্তু মডার্ন হাউসের মানে অপশন হচ্ছে। মেন কাউন্টারে আপনাদের নিয়ে যাব। জুতো শুরু দেখালাম, এবং জুতোর অটেল বিপুল সমাহার রয়েছে। আর দুর্গাপুজো উপলক্ষে আপনারা চলে আসুন তারপরে বামনখালী মডার্ন শু হাউসে, সেখানে কিন্তু আপনারা 200 টাকা থেকে শুরু করে শু পাবেন এবং জুতো 150 টাকা থেকে জুতো পাবেন, সেল চলছে। আর ভালো ভালো কোয়ালিটি, সেল হলে যে কমা সেটা নয়, ভালো ভালো। এই দেখতে পাচ্ছেন যে যারা গঙ্গাসাগরের দিক থেকে আসেন বামনখালী মোড়ে নামবেন, নেমে ব্রিজে উঠতেই একদম মানে যারা গঙ্গাসাগর থেকে আসবেন একদম বাম সাইডে, আর কচুবেড়িয়ার থেকে এদিক থেকে এলে সবকিছুর একটা সিস্টেম আছে জানো তো। কচুবেড়িয়ার দিক থেকে আপনারা যদি কচুবেড়িয়ার দিক থেকে আসেন তাহলে দেখতে পাবেন একদম ব্রিজের পাশেই রয়েছে মডার্ন শু হাউস। একটু পরে কথা বলছি, বুঝতে পারছো, কিছু মনে করোনি। দেখতে পাচ্ছেন যে এই যে মডার্ন শু হাউস, সেই মডার্ন শু হাউসে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু ব্যানার দেওয়া রয়েছে, দেখা যাচ্ছে রয়েছে মডার্ন শু হাউস সাগরের বামনখালীতে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাগ থেকে, স্কুল ব্যাগ থেকে শুরু করে জুতো, জার্সি প্রিন্টিং, বেল্ট, মানে প্রচুর প্রচুর বিপুল বিপুল সমার। মেন আপনাদের তো আগে ট্রেলার দেখিয়েছি, এখন তো ছবি বাদ দিয়েছে। দেখুন 150 টাকা সেল সেল ধামাকা আবার 150 টাকায় জুতো গুলো দেখুন, মাত্র 150 টাকায় পেয়ে যাবেন জুতোগুলো। 150 টাকা হলে যে কমা সেটা নয়, 150 টাকায় জুতোগুলো দেখুন একদম ভালো ভালো জুতো রয়েছে, 150 টাকা, মাত্র 150 টাকা। সেল চলছে, ধামাকা সেল দেখতে পাচ্ছেন। আর ব্যাগও রয়েছে, প্রচুর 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 ব্যাগ আইটেম রয়েছে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের। আর এগুলো কিন্তু বেল্ট, যারা কোমরের বেল্ট নেবেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে মডার্ন শো রয়েছে। বেল্টের ডিজাইন গুলো দেখুন, আপনাদের আর বাইরে যেতে হবে না, সাগরে বসে বসে আপনাদের বারবার ভিডিও দেখাই, সাগরে বসে শপিং করুন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা সাগরে পেয়ে যাবেন। বাইরে যেমন যাচ্ছেন যে বাইরে যেতে আপনারা সাগরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে বেল্ট গুলো দেখুন, ইউনিক ইউনিক ডিজাইনের বেল্ট গুলো রয়েছে, আপনারা এসে নিতে পারেন মডার্ন শু হাউসে। আর দিদি একটুখানি একটু দেখতে পাচ্ছেন যে লেডিস এর কালেকশন গুলো দেখুন, লেডিস কালেকশন গুলো দেখুন, লেডিস কালেকশন গুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, বাচ্চাদের শু রয়েছে। আর গোডাউনটা দেখুন, একদম আপনাদের দেখাচ্ছি, গোডাউন দেখাচ্ছি, দেখুন গোডাউন জুতো দেখুন, মানে জুতো আর জুতো, জুতো আর জুতো, জুতো শু ভর্তি, মানে স্টক প্রচুর প্রচুর স্টক রয়েছে মডার্ন শু হাউসে। আপনারা এমনি নিজেদের ব্যাগও নিয়ে যেতে পারেন কোথাও বাইরে যাওয়ার জন্য। আর জুতো দেখতে পাচ্ছেন যে প্রচুর প্রচুর ভ্যারাইটির জুতো রয়েছে, যাদের কাছ থেকে আরো জেনে নেবো, যেহেতু এসছি আবার। ছেলেদের দেখতে পাচ্ছেন যে প্রচুর ভ্যারাইটি রয়েছে। এটা লাগে না, লাগে না, এটা ঠিক। দেখতে পাচ্ছেন যে জুতোগুলো কালেকশন গুলো দেখুন, জুতোর কালেকশন গুলো দেখুন একদম।
এখন অনেক ডিজাইন আছে, সেগুলো বার ডিসপ্লে দেওয়া হয় না, অনেক অনেক ডিজাইন এখন বাকি আছে।
হ্যাঁ বলো বলো, মানে যে নিতে
আমাদের এদিকে তো
দোকানে এলে ভিজিট করলে জানতে পারবে নাকি কোন কোন জিনিস, মানে রাখার জায়গা নেই, প্রচুর স্টক রয়েছে।
এত ডিজাইন এখন আছে, ডিসপ্লে দেওয়ার জায়গা নেই।
আপনারা আসুন, নিজেদের মন পছন্দ দেখে নিয়ে যান, দোকানে ভিজিট করুন, মাল কিনতে হবে আপনার এমন কোনো কথা নেই, মানে কিনতে হবে এমন কোনো কথা নেই, ভিজিট করে যান।
ভিজিট করে।
দেখুন যে আমরা ভিডিওতে যেটা দেখাচ্ছি তার চেয়ে আরো ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, যারা স্ক্রিনে দেখানো সম্ভব নয়, মানে প্রচুর প্রচুর মানে স্টক আপনারা অ্যাভেলেবেল স্টক রয়েছে, কাস্টমাররাও রয়েছে, দেখতে পাচ্ছেন যে অ্যাভেলেবেল স্টক রয়েছে।
হ্যাঁ, ঠিক আছে তো।
আর বেল্ট গুলো ওটা
ভালো এগুলা নেই, এগুলা নেই না,
চলছে, ঠিক আছে, তাহলে আমাকে দাও, তুমি ওখান থেকে বলতে পারো, কোনো চাপ নেই। দেখতে পাচ্ছেন যে বেল্ট গুলো দেখুন, একদম ডিজাইন গুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের বেল্ট গুলো রয়েছে, কোমরের বেল্ট। এবং 150 টাকায়, 150 টাকায় আপনারা জুতো গুলো পাচ্ছেন। দেখুন 150 টাকায় অফার চলছে, 150 টাকায় জুতো গুলো দেখুন। নিতে হলে অবশ্যই আপনাদের মডার্ন শু হাউসে আসতে হবে, সাগরের বামনখালী। দেখতে পাচ্ছেন যে মডার্ন শু হাউসে ব্যাগ থেকে শুরু করে জার্সি প্রিন্টিং হয়, একদম ব্রিজের পাশেই রয়েছে কিন্তু মডার্ন শু হাউস। মোবাইল নাম্বারটা দেখে নিন, মোবাইল নাম্বারটা আপনারা দেখে নিন। আর ব্যাগ থেকে শুরু করে জার্সি প্রিন্টিং এবং আপনাদের জন্মদিনে কাপ গিফট করেন, কাপে যে চায়ের কাপে যে বা কফি কাপে যে ইয়ে থাকে মানে ছবি লাগানো থাকে, এখানে কিন্তু ছবিও প্রিন্টিং করা হয়। ঠিক আছে, যে প্রচুর প্রচুর সমাহার নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে সাগরের বামনখালীর মডার্ন শু হাউসে। আর দাদার কাছে আবার চলে যাবো। দাদা, কাস্টমাররা যদি আসে, মানে অনেকে মোবাইল নাম্বার আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে, অনেকে তো দোকান খুঁজে পায় না, হয়তো আপনার ভেতরে দোকান, কাস্টমারদের কিভাবে আসতে হবে সেটা যদি একটু বলতে, কচুবেড়িয়ার দিক থেকে গেলে কোনখানে নামবে বা গঙ্গাসাগর
বামনখালী ব্রিজের উপরে লাভলেই মডার্ন শু যাকে বলবে দেখিয়ে দেবে, বা একদম রাস্তার উপরে, কোনো অসুবিধা নেই। এখানে এলে আমরা ওখানে নিয়ে চলে যাবো, যে কেউ আসতে কোনো অসুবিধা নেই।
ওখানে নিয়ে চলে যাবে। তাহলে শু কত টাকা থেকে শুরু হচ্ছে, মানে যে পুরো জেন্টসদের জন্য আর লেডিসদের জন্য?
শু 200 টাকা থেকে শুরু আছে আমাদের। হ্যাঁ, লেডিসদের 300 টাকা থেকে শুরু আছে।
আর জুতো
জুতো বিভিন্ন আইটেমের আছে, ওটা বিভিন্ন ভ্যারাইটি আছে।
মানে দেখছি 150 টাকা সেল চলছে,
হ্যাঁ, তো বিভিন্ন ভ্যারাইটিস আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন দামের আছে,
আর স্টক তো অ্যাভেলেবেল রয়েছে।
স্টক আছে অ্যাভেলেবেল।
সবাইকে কি বলবে,
সবাইকে বলবো একবার কমসে কম এসে আপনি নেন আর না নেন, আপনারা কমসে কম এসে দোকানে ভিজিট করে যান, দেখে যান,
মানে আপনারা অনেকেই ভাবেন যে অনলাইনে জুতো কিনলে খুব কম না, কিন্তু অনলাইনের চেয়ে বেটার প্রাইসে এলাকায় পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনারা আসবেন যে মডার্ন শু হাউস। এর আগে আপনাদের অনেক জায়গার ভিডিও দেখেছি যে আপনারা অনলাইনের চেয়ে অনেক কম রেটে পাবেন। আপনারা ভাবছেন হয়তো আচ্ছা অনলাইনে দেখতে, অনলাইনে যেটা দেখায় ওই দেখতে ভালো লাগে, কোয়ালিটি তেমন হয় না।
কোয়ালিটি ভালো পাবে।
এখানে নিজেরা হাতে দেখে নিয়ে যাবে, নিতে হবে এমন কোনো কথা নেই, দোকানটা ভিজিট করতে হবে, তাই নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, দোকানটা ভিজিট করুন, দোকানটা ভিজিট।
দোকানটা ভিজিট করবেন মডার্ন শু হাউস, সাবির আলী খান দাদা রয়েছে।
হ্যাঁ,
দাদা ছবিটা দেখে রাখুন, এই সাবির দা থাকে আর এই বাচ্চাও থাকে আর এই জেঠুও থাকে, আপনারা এসে দেখে যাবেন। মডার্ন শু হাউসে প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, জুতো থেকে শুরু করে ব্যাগ এবং কোমরের বেল্ট, জার্সি সেট, মানে বিভিন্ন রকমের আইটেম রয়েছে। অবশ্যই ছাতা রয়েছে, মানে প্রচুর প্রচুর আইটেম যেগুলো হেডলাইনে লেখা রয়েছে সব কটাই আপনারা পাবেন মডার্ন শু হাউসে এলে।
500 হবে নি বাবা, তোমার কমিয়ে দিছি বাবা,
অবশ্যই আপনারা মডার্ন শু হাউসে আসুন, পুজোর আগে নিজের মন পছন্দের জুতো এবং মন পছন্দের শু আপনারা নিজেরা নিয়ে যান।
সেটা সাড়ে ও হবে নি বাবা, তুমি আর 30 টাকা দাও। এটা আসবে নি বাবা।
পুরুষ এবং মহিলাদের জন্য কিন্তু বিপুল সমাহার নিয়ে এসছে মডার্ন শু হাউস।
আচ্ছা, আর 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 20 টাকা দাও, আর 20 টাকা দাও, তোমার দাও।
প্রচুর স্টক, আপনারা মানে হয়তো দেখতে পাচ্ছেন এমন স্টক রয়েছে এখানে সাজানোর জায়গা নেই।
আইলে যে বড়
দাদা যেটা বলছে এমন স্টক রয়েছে সাজানোর জায়গা নেই, তবুও দাদা তো দেখাচ্ছে, মানে দেখতে পাচ্ছেন যে চারিদিকে শু সাজানো রয়েছে, জুতো জুতো জুতো।
এখনো বহু ডিজাইন আছে ডিসপ্লেতে দেওয়া হয় না, এখনো অনেক ডিজাইন আছে যেগুলো ডিসপ্লেতে বার করার, মানে ডিসপ্লেতে জায়গা নেই যে বার করবো।
কাস্টমার যদি এসে তখন দেখানো সম্ভব, মানে ডিসপ্লেতে দেখানো।
হ্যাঁ, ভিজিট করে দেখানো হবে, ওগুলো দেখানো হবে। হ্যাঁ,
সবাই আসুন দাদার দোকানে ভিজিট করুন।
বহু ডিজাইন আছে ওগুলো ডিসপ্লে দেওয়া হয়নি, এখনো বাকি আছে ওগুলো।
এগুলো যদি একটু বলেন দাদা, এগুলো
ওগুলো বিভিন্ন প্রাইজের তো, আসুক এলে দেখতে হবে, ডিজাইন অনেক আছে।
দেখতে পাচ্ছেন যে এই ডিজাইন গুলো দেখুন, এই জুতোটা বাচ্চাদের জুতো, এটা বড়দের, বাচ্চা থেকে শুরু করে বড়দের ডিজাইন গুলো শুধু দেখুন, বাচ্চাদেরও শুরু হয়েছে, বাচ্চাদের জুতোগুলো দেখুন একদম ইউনিক ইউনিক, যে আপনারা যেগুলো অনলাইনে দেখেন অনলাইনের চেয়েও কোয়ালিটি ভালো, বেস্ট কোয়ালিটির মাল আপনারা পাবেন। বাচ্চাদের ছাতা পাবেন, ঠিক আছে, ছাতা থেকে শুরু করে সমস্ত রকমের জুতো দেখতে পাচ্ছেন যে নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে মডার্ন শু হাউসে সাগরের।
খুচরো এবং পাইকারি দুটোই দেওয়া হয়।
আর পাইকারিও দেওয়া হয়, খুচরোতে বিক্রি হয়, এমনিতে পাইকারিও বিক্রি হয়, আপনারা অবশ্যই আসবেন। দাদা তাহলে পাইকারি যারা নিতে চায় তারা যদি আসে আপনার কাছে পাইকারি মাল পেয়ে যাবে?
হ্যাঁ, এলে কথা বললে হবে।
দাদার সাথে কথা বললে কিন্তু পাইকারি মাল পেয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এরকম সমস্ত রকমের ভিডিও দেখতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো রাখুন, আপনারা এরকম সমস্ত রকমের ভিডিও দেখতে পাবেন আর এরকম সমস্ত রকমের অফার আপনারা জানতে পারবেন। আরো বিশেষ করে অফার দেখতে হলে অবশ্যই মডার্ন শু হাউসের যে নাম্বার দেওয়া রয়েছে হেডলাইনে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। কি মডেল নিতে চান আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, সেখানে হোয়াটসঅ্যাপে অনলাইনেও আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা আরেকটা কথা বলছি, অনলাইনে হ্যাঁ চালু আছে, হ্যাঁ অনলাইনে কেউ যদি ধরো দাদা কেউ যদি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো মডেল পাঠিয়ে জানতে চায় সেটা কি বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বলা যাবে।
মানে অনলাইনেও মানে মাল নিতে হলে আসতে হবে দোকানে, কিন্তু অনলাইনে আপনি দেখতে পারেন, সেটাও সিস্টেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলা যাবে। হ্যাঁ, বলা যাবে।
আর একটা জিনিস যেটা প্রিন্টিং এর বিষয়টা যদি একটু আরেকবার বলে দেন,
এখানে জার্সি প্রিন্টিং হবে, জার্সি অর্ডার দিলে সব প্রিন্টিং হয়ে যাবে, যত পিস জার্সি লাগে বলা যাবে।
কপি মগের যে প্রিন্টিং,
কফি মগে হবে, প্লেটে হবে, ক্যাপে হবে, ট্রফি হবে, খেলার যাবতীয় সরঞ্জাম পাওয়া যাবে এখানে।
ট্রফিও তো পাওয়া যায়, মানে খেলারও সরঞ্জাম সব পাওয়া যায়। নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে মডার্ন শু হাউসে সাবিরদার দোকানে। সাবিরদাকে চিনে রাখো, সাবির আলী খান, তার দোকানে কিন্তু আপনাদের আসতে হবে। আর মডার্ন শু হাউস দেখতে পাচ্ছেন যে প্রচুর স্টক, বিপুল স্টক রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখানে কিন্তু 200 টাকা করে শু, 200 টাকা থেকে শুরু শু জেন্টসের জন্য, আর মহিলাদের জন্য কিন্তু 300 টাকা থেকে শুরু। আর 150 টাকায় জুতোগুলো দেখুন, 150 টাকায় অফারে, 150 টাকায় জুতোগুলো দেখুন, 150 টাকায় জুতোগুলো দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের।